80% দিতেছে। আজকে কি আমরা দর্শকরে বলছি সরাসরি মানে দেখাবো আর কি 80% ডিম আসে কিনা, এটা কি আমরা দেখাতে পারবো?
অবশ্যই আছে, 100 বার। সকালবেলা আমরা হাঁস আউড়ে সাইডে দিমু, হ্যাঁ, হামুক টামুক যা খাবার লাগে তারা খাইবে। আবার বিকেলে যে সময় ভরবো এই সময় ধান, খাদ্য, পোলট্রি এগুলা খাওয়ায় আর কি। এইভাবে আমরা হাঁস পালতেছি আপাতত। সব মিলিয়ে খরচ মনে করেন এনে আমরা কামলার বেতন আছে, ওষুধ বড়ি আছে, কিছু আমরা খাটনি আছে, ৫,০০০ টাকার মতো খরচ আমরা অলরেডি আছে দৈনিক।
তাহলে ৬৭৫টা ডিম যদি আজকে উনি এই কামারি পায় থাকে তাহলে 10,125 টাকা আসে। তা আমরা যদি ৫,০০০ বাদ দিই তাহলে আরো ৫,১২৫ টাকা থাকে। আজকে ওই আমরা চলে আসলাম বাই বাই কামারে, যে রুবেল ভাইয়ের কামারে, জাকার ভাইয়ের কামারে, সেই কামারটা আজকে আমরা পরিদর্শন করতে আসছি। সরাসরি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আজকে চলুন আমরা দেখাই যে কত পার্সেন্ট ডিম পায়, কিভাবে ফ্লোরিং ডে করে রাখে, কোথায় ঘরের যে ডিসিপ্লিন বজায় কিভাবে যে কাজ করে, সেই বিষয়টা আপনারা ভিডিওতে তুলে ধরবো। চলুন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জাকিরুল।
রুবেল ভাইয়ের কামার শুনছি
হ্যাঁ, রুবেল জাকিরুল দুইজনই।
দুইজনে। আপনার এখানে কতগুলো হাঁস?
১০০০ প্লাস,
1000 প্লাস। কত মানে ওই এই হাঁসগুলা কতগুলা ডিম দিচ্ছে, কত পার্সেন্ট?
8% মতো দিতেছে ডিম।
80% দিতেছে। আজকে কি আমরা দর্শকরে বলছি সরাসরি মানে দেখাবো আর কি 80% ডিম আসে কিনা, এটা কি আমরা দেখাতে পারবো?
অবশ্যই আছে, 100 বার।
হাঁসটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
শাহপরান কামার থেকে আমি হাঁস সংগ্রহ করছি।
শাহপরান হাঁসের খামার থেকে সংগ্রহ করেছিলেন।
জি জি জি।
কত বছর যাবত হাঁস পালেন?
ওই ৬-৭ বছর।
7 বছর যাবত হাঁস পালেন। হাঁসটার জাত কি ভাই?
হাঁসটার জাত হইলো চড়ুই আছে, বাদামি আছে, দুটোটা মিশকারি আছে।
যেটারে আমরা খাকি ক্যাম্বেল বলি। আচ্ছা যাই হোক, এই 1000 প্লাস হাঁসের আমরা প্রতিদিন খাওয়ার কত খাওয়ান?
৩,৫০০ টাকার মতো খাবার আর খায়।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শুনলাম আপনার এখানে 1000 প্লাস হাঁস আছে, আপনারা ব্যবসাটা মনে হয় যৌথভাবেই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যাচ্ছি, ভাইয়ের কাছে জানতে চাইছিলাম যে আমরা প্রতিদিন খরচটা কি যায়, এটা যদি একটু বলতেন।
এটা মনে করেন ৭৫ কেজি ধান যায়, ৭৫ কেজি ধান নারিশের বস্তা যায়, মনে করেন যে এক বস্তা যায় না, কিছু কম যায়, এই ৩০-৩৫ কেজি ৫০ বস্তা বস্তাটার মূল্য হইল গিয়ে আপনার ২৭৩০ টাকা। তারপরে ৭৫ কেজি ধানের দাম হইলো আপনার ১২৬০ টাকা মন ধান, ৭৫ কেজি ধান। তাছাড়া শামুক আছে ২০০ টাকা বস্তা।
সকালবেলা আমরা হাঁস আউরে সাইরে দিমু, হ্যাঁ, হামুক টামুক যা খাবার লাগে তারা খাইবে। আবার বিকেলে যে সময় ভরবো এই সময় ধান, খাদ্য, পোলট্রি এগুলা খাওয়াই আর কি। এইভাবে আমরা হাঁস পালতেছি আপাতত।
কতদিন কটি ডিম পান প্রতিদিন?
প্রতিদিন ৭০০-৮০০-র মতো ডিম পাই।
৭০০-৮০০ ডিম পান, তা তো 80% ঠিকই আছে। আচ্ছা, এই আজকে সরাসরি দেখাবো যে এই ভিতরে প্লটটা কি অবস্থায় আছে, এই প্লটটায় কি অবস্থায় রাখছেন ভাইয়া?
ফ্লোরে যে দেখেন না বালু টালু রাখছি, বন বিছানো আছে, হ্যাঁ, প্রতিদিন ঝাড়ু টাড়ু দেই, ওষুধ পুরিও আছে দেই, মেডিসিন টেডিসিন দিয়ে রাখি আর কি।
ডিম পাড়া হাঁসের কি ওষুধ খাওয়ানো যায়?
হে স্যালাইন আছে, গার ওষুধ আছে, এগুলা দিই আর কি।
আজকে আমরা প্রিয় দর্শক আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে ডিম কত পার্সেন্ট পাচ্ছে, তার কাছে আজকে জিজ্ঞাবো। ভাই, আজকে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন জাকার ভাই?
ওই ৭০-৭৫% ডিম পারছে, উপরেও হয় আর কি। কোনোদিন বাড়ে কোনোদিন কমে। এটা হলো খাবার বুঝছে, আপনার দিনের গতি বুঝছে। দিন যদি গরম থাকে তাহলে ডিম কমে যায়, বাদলি থাকলে খাবার বেশি খেলে ডিম একটু বাড়ে, বাড়ে কমে, 10টা 20টা 30টা বাড়ে কমে আর কি।
আজকে কতগুলা ডিম পাচ্ছেন?
আজকে ৬৭৫ ডে। হ্যাঁ, কালকে তো গরম গেছে আর খাবার টাবার খাইতেছে না রীতিমতো, দৌড়াদৌড়ি করছে, গরম লাগছে এর লাগিয়া ডিম কম।
৬৭৫টা ডিম পাচ্ছে। আপনার তো আপনার বক্তব্যে বলছিলেন যে খরচটা কত জানি যায় সব মিলিয়ে,
সব মিলিয়ে খরচ মনে করেন এনে আমরা কামলার বেতন আছে, ওষুধ বড়ি আছে, কিছু আমরা খাটনি আছে, ৫,০০০ টাকার মতো খরচ আমরা অলরেডি আছে দৈনিক।
আর খাবার খরচ ৩,০০০, ৩,৫০০ আর কি।
খাবার খরচ, হ্যাঁ, খাবার খরচ ৩,৫০০।
আর কামলা খরচ সবকিছু বিদ্যুৎ বিল বাদ দিয়ে
হ্যাঁ, মনে করেন যে ৫,০০০ টাকার মতো খরচ আয়ে।
তাহলে ৬৭৫টা ডিম যদি আজকে উনি এই কামারি পায়া থাকে তাহলে ১০,১২৫ টাকা আসে। তা আমরা যদি ৫,০০০ বাদ দিই তাহলে আরো ৫,১২৫ টাকা থাকে। তো ওনারা পার্টনারশিপের যেহেতু বাই বাই ফার্মে ব্যবসা করে, তাহলে ওরা দুজনের পার ডে আয় থাকে, প্রতিদিন আয় থাকে ও ২,৫০০ টাকার অধিক।
তেন আরেকটা বিষয় আছে,
তে প্রত্যেকটা ব্যক্তি আপনার যদি অল্প বাজেট থাকে তাহলে ওই আপনারা এভাবে এই জাকার ভাই রুবেল ভাইয়ের মতো পার্টনারশিপ ভাবে ব্যবসা করতে পারেন। দুই বন্ধু মিলে, দুই ভাই মিলে, দুই প্রতিবেশী মিলে হাঁসের ব্যবসা করুন।
হাঁস একটা লাভবান ব্যবসা, লাভজনক ব্যবসা। এটা অনেকেই পরিশ্রমটা করতে পারে না, তাই হাঁসের ব্যবসাটা অনেকেই সাহস করে ধরতে পারে না। হাঁস তো আপনি বলছিলেন ১০০০ প্লাস, তো এখন তো বোঝা যাচ্ছে লাভের সংখ্যাটা একটু বেশি।
হ্যাঁ, ১০০০ প্লাস। হ্যাঁ, এখন লাভের সংখ্যাটা একটু বেশি মনে করেন। আমরা এদিকে এখন কষ্টপাতি একটু কমই লাগতেছে। ৪ দিন পরে পানি হয়ে গেলে আবার কষ্ট বেশি বেড়ে যাবো, তোলা খাবার লাগবো, খাবারও বেশি লাগবো। এখন মনে করেন আউরে খাইতে পারে, পামুক খায়, মাছ খায়, যেটাই খায়, পোকামাকড়। এখন আমরা কষ্টটা কম, লাভটা বেশি।
আচ্ছা ভাই, একটু কই যে অনেকেই কিন্তু যে আমাদের এই নেত্রকোনা এই যেহেতু বাটি অঞ্চল জায়গা, হাওর এলাকার জায়গা, সবাই যে চিড়ায় চুটায় রাখছেন হাঁস, অনেকেই কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে কি 80% ডিম পাওয়া সম্ভব?
পাওয়া সম্ভব। হ্যাঁ, বুঝে শুনে মনে করেন যদি ভালো প্রোটেকশন দিতে পারে সে, তাহলে মনে করেন ডিম দিবে, 80% ডিম দিবে ইনশাল্লাহ
তাহলে 80% আবদ্ধ অবস্থায় 80% ডিম দিবে ইনশাল্লাহ।
দিবে। খাবার দাবারে যদি কোনো সমস্যা না হয়।
দেন যে হাওড়ে অচর্য জায়গা লাগবে এমন কোনো কথা না, যদি পরিচালনাটা ঠিক রাখতে পারেন তো অবশ্যই আপনার পারিশ্রমিক যদি সুন্দরভাবে ওইটার পরিশ্রম করতে পারেন এটার পিছনে, তো অবশ্যই আপনি 80% ডিম পাওয়া সম্ভব, সামান্য একটা পুকুর দিয়ে আর হাঁস পালন করে। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই ভোরবেলা আসছিলাম মদন দক্ষিণ পাড়া বাই বাই খামারের কাছে। আপনারা নিজের চোখেই লাইভ দেখলেন অথবা আমরা সরাসরি দেখার চেষ্টা করাচ্ছি যে আপনাদেরকে যে কত পার্সেন্ট ডিম পাচ্ছে, কি কি লাভবান, কি কি খাবার খাওয়াচ্ছে, কি কি উপাদান। হাঁস ব্যবসা একটা লাভবান ব্যবসা, সেটাই তুলে দেওয়ার জন্য আপনাদেরকে হ্যাঁ মানে উপহার দেওয়ার জন্য আমার নিজের কাছেও মানে প্রাউড ফিল করতেছি। তো আশা করি আপনারা হাঁসের ব্যবসা করুন, লাভবান হন, হালাল পথে চলুন, ব্যবসা করুন। এই বলেই আজকের প্রতিবেদন আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।